এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আপনারা আমার বুথের নেতা আপনারা আমাদের পার্টির মেরুদণ্ড আপনারা যদি বসিরার উত্তরে নজর রাখতে পারেন সঠিক করে আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের বুথে একটা ভোটারকে অবৈধ ভোটার ঘোষণা করার সাহস ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেখাতে পারবে না কিন্তু আপনাদের ওপর নির্ভর করছে আপনাদের উপরে নির্ভর করছে আপনাদের অ্যাক্টিভিটি যদি ঠিক থাকে আপনারা যদি সজাগ থাকেন আপনারা যদি সতর্ক থাকেন তাহলে দেখবেন ভোটের কাউকে ডিভোটার করতে পারবে না অন্যায় ভাবে আপনাদেরকে যে এসআইআর নিয়ে একটা প্যানিক তৈরি করা হচ্ছে বিজেপি তৃণমূল মিলে এসআইআর কে পলিটিক্যাল এসআইআর করার চেষ্টা করছে আর আমরা এসআইআর কে পলিটিক্যাল এসআইআর হতে দেব না আমরা চোখ কান খুলে রাখবো আমরা বুথে চলে যাব বুথে গিয়ে আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে চলে যাবে মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা দু দুই সালের ভোটার লিস্টের নাম কিভাবে বার হবে তার লিঙ্কটা নিয়ে নেবেন এখন মাথার উপরে একটা বড় দুশ্চিন্তালে মানুষ ঘুরছে সেটা কি হ্যাঁ আমাদের কর্মী ভাইরা আপনারা আমাদের পার্টির যান আমাদের পার্টির মেরুদণ্ড আমাদের পার্টির অগ্রগতিতে সব বেশি যাদের ভূমিকা আছে সেটা হচ্ছে এই আপনারা এই আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম প্রচুর ভিউজ হয়েছে মানুষ দেখেছে কিন্তু সবার কাছে কি অ্যান্ড্রয়েড সেট আছে বলুন নেই ডেটা দেখবেন গুগলে গিয়ে সার্চ করুন ভারতবর্ষের এখন হেভি অংশ হেভি পার্সেন্টেজ মানুষ ইন্টারনেট ইউজ করে না টোটাল ভারতবর্ষের কথা বলছি তাহলে তার কাছে যাবে কি করে ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর মানুষ এখনো ইন্টারনেট ইউজ করে না ছোট মোবাইল অনেকের আছে অনেকের কাছে মোবাইলই নাই তাহলে তার কাছে পৌঁছাবে কি করে সবাই আমার ভাষণ শুনতে পারবে তাহলে আমার বক্তব্যটা কে পৌঁছাবে কে পৌঁছাবে হাত তুলে বলুন আমার বক্তব্যটা কে পৌঁছাবে আপনারা পৌঁছাবেন পার্টির বক্তব্য আপনারা পৌঁছাবেন তার জন্য আপনারা বুথ কমিটি করেছেন হয়েছে বুথ কমিটি হয়েছে তো ভাই বুথ কমিটির মধ্যে কি করা আছে সিওনে একটা ফরমার দিয়ে আছে সিওন বলে একটা ফরমার দিয়ে আছে ওখানে কি বলা আছে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া আছে ওখানে একটা দায়িত্ব সোশ্যাল মিডিয়া বলে দায়িত্ব দেওয়া আছে মনে আছে তো নাকি ওই সোশ্যাল মিডিয়ার ছেলেগুলোকে নিয়ে আমরা ভেরি রিসেন্ট সরি আগামী দিনের খুব তাড়াতাড়ি আমরা আমরা একটা ওয়ার্কশপ করব শুধু সেখানে সোশ্যাল মিডিয়া যারা আছে তারা থাকবে ওখানে আরো দুটো অপশন দিয়ে রেখেছি কি কি বলুন তো শিক্ষা বিভাগ আর ছাত্র শাখা সবার ফিলআপ করা হয়েছে ওইটা ওটা আপনারা ফিলআপ করেছেন তো নাকি যদি কারো বাকি থাকে বিয়নের এর সাথে সাথে sion ইমিডিয়েটটা ফ্ল্যাপ করুন bion হচ্ছে ভূত কমিটির 15 জনের লিস্ট 15 জনের মধ্যে থেকে 12টা স্পেশাল দায়িত্ব দেওয়ার জন্য sion মুসা গেল মুসাকে ডাকো অঞ্চল নেতৃত্বে যারা আছেন তাদের বলবা এটা দ্রুততার সাথে করুন বিয়ন মানে হচ্ছে ভূত কমিটি 15 জনের ভূত কমিটি ওই 15 জনকে নিয়ে sion বারোটা এক্সট্রা কাজ আলাদা আলাদা করে দায়িত্ব নিও ধরুন আপনি বুথের সভাপতি আপনি বুথের সম্পাদক আপনি বুথের ক্যাশিয়ার বা আপনি বুথের দায়িত্বশীল পনেরো জনের লাস্ট নম্বর ব্যক্তি কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াটা একটু বেশি বোঝেন আপনি বুথের সভাপতি হিসাবে যে দায়িত্ব আছে সেটা পালন করবেন আবার এক্সট্রা সোশ্যাল মিডিয়ার স্পেশাল দায়িত্ব আপনি নিলেন আপনি বুথের সভাপতি আইনটা একটু ওই পনেরো জনের মধ্যে একটু বেশি বোঝেন তাহলে আপনার কাজ কি হবে বুথের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন আর আইনের বিষয়টা আপনি স্পেশাল দায়িত্ব নেবেন আপনি বুথের সভাপতি আবার স্বাস্থ্য বিষয়টাকে একটু বেশি বোঝেন ওই পনেরো জনের মধ্যে তাহলে আপনার কাজ কি হবে বুথের সভাপতি হিসাবে যে রোল সেটা পালন করবেন আর এক্সট্রা স্পেশাল দায়িত্ব ওই বুথের স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় হলে আপনি দেখবেন ঠিক একই ভাবে আমি সভাপতিকে দিয়ে জাস্ট বুঝাচ্ছি আপনি বুথের সভাপতি আপনি শ্রমিকদের বিষয়টা একটু বেশি বোঝেন ওই 15 জনের মধ্যে যে বুথ কমিটি তাহলে আপনি বুথের সভাপতি আবার শ্রমিকদের দুর্দশার বা যেটা পাট আছে বুথের যা সমস্যা আপনি বেশি করে দেখবেন মাথায় থাকবে তো নাকি এরকম ভাবে তো করেছেন এই কটা বুথ কমিটি জমা পড়েছে যাদের বাকি আছে বুথ কমিটি একশোর অধিক বুথ কমিটি হয়ে গিয়েছে অল্প কিছু বাকি আছে আপনারা ইমিডিয়েট কি করবেন ওটা জমা করুন না হলে এই যে দুরবস্থা চলছে এটা আপনি সমাধান করতে একটু কষ্টকর হবে আপনারা বিভিন্ন বুথ থেকে এসেছেন তো আপনাদের আমি আজকে এসআইআর নিয়ে একটা ছোট্ট করে একটা বিষয় বলে আমি পরবর্তীতে আমাদের বিরত আকারে ভিডিও আসবে ওই ভিডিওটা আপনারা আপনাদের কাছে পৌঁছাবে সাধারণ মানুষের কাছে আপনারা পৌঁছাবেন তারপর আমি বলছি যে এসআইআর নিয়ে একটা প্যানিক তৈরি করা হচ্ছে বিজেপি তৃণমূল মিলে এসআইআর কে পলিটিক্যাল এসআইআর করার চেষ্টা করছে আর আমরা এসআইআর কে পলিটিক্যাল এসআইআর হতে দেব না আমরা চোখ কান খুলে রাখব আমরা বুতে চলে যাব বুথে গিয়ে আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে চলে যাবেন মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা দু দুই সালের ভোটার লিস্টের নাম কিভাবে বার হবে তার লিঙ্কটা নিয়ে নেবেন আর আপনারা যারা বুথের নেতৃত্বরা আছেন আপনার অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে ওই লিঙ্কটা চেয়ে নেবেন চেয়ে নিয়ে কি করবেন আপনারা আজকের পর থেকে পাড়াই পাড়াই বুথে বুথে চলে যান ওই লিঙ্কটা নিয়ে তিনটে বাড়িতে চলে যান সবাই তো পরিচিতি ভাই বাড়িতে তাই না দশটা করে বাড়ি দায়িত্ব নিয়ে নেন পনেরোটা করে বাড়ি দায়িত্ব নিয়ে নেন ওই বাড়িতে পৌঁছে যান গিয়ে লিঙ্কটা অন করুন লিঙ্কটা অন করুন ডিস্ট্রিকে ক্লিক করতে হয় যদি করুন বিধানসভায় করতে করুন বিধানসভার পরে বুথ ওয়াইজ লিস্ট চলে আসবে হয়তো পুরোতন বুথের নাম্বারটা আগে পরে হতে পারে তিরানব্বই ছিল পঁচানব্বই হতে পারে ছিয়ানব্বই হতে পারে একটু আগে পরে হবে নাম দেখলে সেই নামে করুন। যারা সাধারণ ভোটার তাদের কাছে দেখুন যে তোমার দাদুর নাম তোমার আব্বার নাম তোমার মায়ের নাম আছে খুঁজে নাও খুঁজে নিলে তো চিন্তা মুক্ত হবে কি হবে না এটা আওয়াজ দিয়ে বলুন তাকে চিন্তা মুক্ত করার দায়িত্ব কাদের বুথ লেভেল অফিসার যাওয়ার আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব চার তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে এরা রেডি থাকবে এই রকম কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নাই আমার দুহাজার দুই সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছে এই আমার কাগজ এত মানুষ ভয় করছে ভাই করার দরকার নেই কালকেলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের একটা বক্তব্য শুনছিলাম দু হাজার তিন সাল দু সালে ভোটার লিস্টে নাম থাকলেও সে ছাড় পেয়ে যাবে পাবেন কিভাবে প্রশ্ন থাকছে তো প্রশ্ন থাকছে তো পাবো কীভাবে আপনার নেতৃত্ব কে আপনার ওপরে নেতৃত্ব কে অঞ্চল তো আপনার সব বুথের নেতা তো ভাই আমার আপনাদের ওপরে কে আছে অঞ্চলের নেতাকে বলবেন অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে বিধানসভার নেতাদের কাছ থেকে ঠিক আছে তাহলে এইরকমভাবেই পাবে কোনো অসুবিধা হলে কেউ আপনাদের বলবে মানুষের কাছে চলে যেতে হবে একটাই কথা বাবু আতঙ্কিত হবেন না পড়াতে পড়াতে চলে যাবেন বাবু আতঙ্কিত হবেন না আপনি বৈধ ভোটার আপনি আতঙ্কিত হবেন না আমরা আপনার পাশে একদম এই বার্তা দিতে হবে ভাই না হাটা করে মরবে সব কাগজ আছে সব কাগজ আছে উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টের কাগজ আপনি খুঁজলে পাবেন আপনার পরদাদু ভোট দিয়েছিল বরঞ্চ যে আজকে কাগজ দেখিয়ে ভয় কাগজের নাম করে আমাদেরকে তারা আবার কথা বলছে তার দাদু আর বা নানার ভোটার লিস্টের নাম খুঁজে পাবে না আপনার আমার দাদুদের নাম পাওয়া যাবে বুঝতে পারছেন কি বলছি তাহলে ভয় পাওয়ার দরকার নেই আর লোককে ভয় দেখানোর দরকার নেই কি বলবেন গিয়ে এইটা আপনারা কার কাছ থেকে পাবেন অঞ্চল নেতৃত্বের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন নিয়ে আপনারা বুতে বুতে চলে যাবেন বাড়িতে চলে যাবেন গিয়ে চেক করে দেখিয়ে দেবেন তার মনে একটু সাহস পাবে তো নাকি হ্যাঁ আমরা আমরা প্রচুর জানেন তো ফাঁকিবাজি করলে হবে না আছে লোকটাকে আতঙ্কিত হয়ে আছে তাহলে আতঙ্ক মুক্ত করতে গেলে কি হবে প্রথম দু সালের ভোটার লিস্টর পরিবারের লোকের নাম আছে নাকি দেখতে হবে পাওয়া যাবে ভাই কোনো অসুবিধে নেই আচ্ছা আপনারা যারা আমার কর্মীরা আছে আপনারা একটু বলুন আপনার দাদির বাড়ি পাকিস্তানে নানার বাড়ি পাকিস্তানে আফগানিস্তানে মায়ানমারে তান্ত নয় সব তোমার এখানে তাহলে আমার নানি কুল এখানে দাদি কুল এখানে তাহলে নানি দাদি ভোট দেয়নি ভোটার লিস্টে নাম ওঠেনি কে বলেছে সেটা আমাকে একটু খুঁজে বার করতে হবে কিভাবে বার করবেন সেটাও দিয়ে দিয়ে হবে এটাও আপনাকে বলি দুশো চুরানব্বইটি বিধানসভার বুথ ভিত্তিক যে বুথ লেভেল অফিসার দিয়েছে সরকার তার নাম ফোন নাম্বার পাট নাম্বার পর্যন্ত আমরা মুসার কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি ওর মোবাইল চেক করতে বলুন পরে চলে এসেছে আজকেই পাঠানো হয়েছে তাহলে আপনার চিন্তার কারণ নেই আপনার বুথের কে এসআইআর করবে কোন অফিসার তার নাম ফোন নাম্বার আপনি কার কাছ থেকে নেবেন না কার কাছ থেকে নেবেন পঞ্চায়েতে অঞ্চলে নেতৃত্বদের কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা কার কাছ থেকে নেবে বিধানসভা বুলক না এটা বিধানসভা নেতৃত্বদের কাছ থেকে তাহলে আজকেই আমি আপনাকে বলছি আমরা যে কটা অবজারভার দিয়েছি ফোন তাদেরকে চেক করতে বলুন অলরেডি সব অবজারভারের মোবাইলে আমরা দায়িত্ব নিয়ে রাজ্য অফিস থেকে দুশো চুরানব্বইটি বিধানসভার যত বুথ আছে প্রত্যেকটা বুথের অফিসার কারা আছে তার নাম ফোন নম্বরের দায়িত্ব নিয়ে আমরা ফোনে পাঠিয়ে দিয়েছি এবার ব্যস্ততার জন্য এরা হয়তো আজকে অঞ্চলকে পাঠাতে পারেনি দেখো অফিস থেকে নাসির সাহেবের মোবাইল নাম্বার থেকে এসেছে চেক করলাম এসে গেছে তো কি মুসা আসছে উকিল সাহেব হ্যাঁ দাও দেখো এসে গেছো তো মমতা ব্যানার্জি দলের লোকেরা কি বলেছিল এসআইআর এর জন্য আমি অফিস ঘেরাও করব অফিস ঘেরাও হয়েছে আজকে খোঁজনান গিয়ে ইসিআই এর সাথে চা খাচ্ছে ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে খোঁজনি আজকে ঘেরাও ঘোরা তো দূরের কথা গিয়ে চা খাচ্ছে খোঁজ নিয়ে নিন যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান জানে এত বড় মিথ্যা কথা বললো আজকে অল পার্টি মিটিং আছে রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মিটিং করছে ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক তাহলে ওরা ঘেরাও পরিবর্তে গিয়ে কি করছে আর কি বলেছিল মাইকে তাহলে কথার সাথে ওদের কাজ তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার বলছে এসআইআর করতে দেবো না যাতে এসআইআর তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে তাহলে ওরা ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে তো চাকরি করেনি ওর কাগজ মানি ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের কাজ করার জন্য তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কি হয়েছে